মা কাজী নজরুল ইসলাম যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত সুধা মেশা নাই মায়ের মতন আদর সোহাগ সে তো আর কোনোখানি কেহ পাহিবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে জোড়াই পড়ান মায়ের শীতল কোলে সকল যাতনা না ভোলে কত না সোহাগে মাতা বুকটি ভরান যখন জনম নিন কত অসহায় চিনো কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু ওঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাক চাহনি ফিরিত শুধু মায়ের পিছু পিছু